বন্ধুরা, জানেন কি কিভাবে মানুষ পেল 100 বছরের আয়ু? কেনই বা মানুষের জীবনকে ভাগ করা হয় চারটি ভাগে? ব্রহ্মাদেব কি মানুষকে 100 বছর আয়ু দিয়েছিলেন? আজকের এই কাহিনী থেকে আমরা জানব মানুষ শেষ পর্যন্ত 100 বছর আয়ু কিভাবে পেল। সম্ভব হলে কাহিনীটি সম্পূর্ণ শুনুন। এই কাহিনী থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। বন্ধুরা, একসময় একটি হাঁস মানসরোবর হ্রদের পর্বত শিখরে বসেছিল এবং নিজের চিন্তায় মগ্ন ছিল। আর তার ঠিক নিচে কৈলাস পর্বতে ভগবান শিব বিরাজমান ছিলেন। এই পর্বতের কাছে যেখানে হাঁসটি বসেছিল, তখন হাঁসের দৃষ্টি তিনটি প্রাণীর উপর পড়ল, যাদের মধ্যে একটি গাধা, একটি কুকুর এবং একটি পেঁচা ছিল। এই তিনজন হাসতে হাসতে এদিকে আসছিল এবং পরস্পর কথা বলছিল। তারা বলছিল, ভালোই হয়েছে যে আমি আমার আয়ুর 20 বছর ব্রহ্মাদেবকে দিয়ে দিলাম। গাধাও ঠিক একই কথা বলছিল, ভালোই হয়েছে, আমি আমার আয়ু ব্রহ্মাজির কাছ থেকে কমিয়ে নিলাম। তারা তিনজনই খুব প্রসন্নভাবে এগিয়ে আসছিল। তাদের তিনজনকে দেখে সেই হাঁস সেখান থেকে উড়ে গেল, যেখানে পাশেই কৈলাসে ভগবান শিব বিরাজমান ছিলেন। হাঁসটি ভগবান শিবের কাছে পৌঁছাল এবং ভগবান শিবকে বলল, হে ভগবান, আমি আজ একটি অত্যাশ্চর্য ঘটনা দেখলাম। তখন ভগবান শিব বললেন, বলো হাঁস, তুমি কি দেখেছ? হাঁস বলল, হে ভগবান, আমি দেখলাম তিনটি প্রাণী, তিনটি জীব এদিকে আসছে কৈলাস পর্বতের দিকে। তিনজনই খুব প্রসন্ন। তারা পরস্পর কথা বলছে, আমি আমার আয়ু কমিয়ে নিলাম, খুব ভালো হয়েছে। তারা তিনজনই এভাবে নিজেদের আয়ুর বর্ণনা করতে করতে এগিয়ে আসছে এবং তারা খুবই আনন্দিত। এর কারণ কি? ভগবান শিব বললেন, হে বৎস, আমার কথা মন দিয়ে শোনো। ভগবান ব্রহ্মাদেব যখন সৃষ্টির রচনা করছিলেন এবং ব্রহ্মাদেব প্রতিটি প্রাণীকে আলাদা আলাদা আয়ু দিচ্ছিলেন, ঠিক এক সময় এই তিন প্রাণী, গাধা, কুকুর ও পেঁচা, এই তিনজন মিলে ভগবান ব্রহ্মার দরবারে গেল। ব্রহ্মাদেব যখন তাদের তিনজনকে আসতে দেখলেন, তখন তিনি বললেন, বলো বৎস, তোমরা হঠাৎ এখানে উপস্থিত কি জন্য? তখন তারা তিনজন বলল, হে প্রভু, আপনি আমাদের বলুন, আপনি আমাদের কত আয়ু দিয়েছেন? আপনি আমাদের আয়ু নির্ধারণ করে দিন। ঠিক তখনই পাশেই বসা মানুষটিও বলতে লাগল, হে ভগবান, আমার আয়ুও নির্ধারণ করে বলুন, মানুষকে আপনি কত আয়ু দিয়েছেন? ভগবান ব্রহ্মা বললেন, তোমরা চারজন মন দিয়ে শোনো, আমরা তোমাদের চারজনকেই 40 বছর করে আয়ু দিয়েছি। যাও, তোমরা আরামে ভোগ করো এবং এই সৃষ্টিতে বসবাস করো। যখন গাধা এই কথা শুনল, তখন গাধা বলল, হে ভগবান, আপনি এ কি করে দিলেন? আমাদের আয়ু 40 বছর করে দিলেন। আমি তো বোঝা বইতে বইতেই মরে যাব।
হে ভগবান ব্রহ্মাদেব, আমার আপনার কাছে নিবেদন, অনুগ্রহ করে আমার আয়ুর 20 বছর কম করে দিন। ব্রহ্মাদেব সেই গাধাকে বললেন, দেখো গাধা, আমি তোমার আয়ু কমিয়ে দেব, কিন্তু তোমার এই সঙ্গীদের জিজ্ঞাসা করে দেখো তোমার আয়ু কে নেবে। যদি এদের মধ্যে কেউ তোমার আয়ু নিতে রাজি হয়, তাহলে আমি তোমার আয়ু কম করে দেব। তখন পাশেই যে মানুষটি বসেছিল সে বলল, হে ভগবান, এই আয়ু আপনি আমাকে দিন। আমার আয়ু মাত্র 40 বছর, আর 40 বছরে আমি কি করব? তাই হে প্রভু, এই আয়ু আপনি আমাকে দিন। ভগবান শিব হাঁসকে বললেন, হে হংস। যখন ব্রহ্মাজি এই কথা শুনলেন তখন তিনি বললেন, তথাস্তু, আমি তোমার 20 বছরের আয়ু মানুষকে দিলাম। মানুষের মূল আয়ু ছিল 40 বছর, যা ভগবান ব্রহ্মা দিয়েছিলেন। আর গাধার দেওয়া 20 বছর যোগ করে মোট 60 বছর হয়ে গেল। আর গাধাও খুব খুশি হল, কারণ গাধা ভেবেছিল, আমার তো সর্বদা বোঝা বইতে হবে, তাই আমার কম আয়ুই ভালো। যখন কুকুর দেখল গাধা তার আয়ু কমিয়ে নিল, তখন কুকুর বলতে লাগল, হে প্রভু, আমার সাথেও তো অন্যায় হয়েছে। হে প্রভু, লোকেরা আমাকে লাথি মারে, আমি ক্ষুধার্ত থাকি, আমার খাবার মেলে না। 40 বছর বেঁচে থেকে আমি কত কষ্ট ভোগ করব। আমারও 20 বছর আয়ু কমিয়ে দিন। আমি এত দীর্ঘ বছর বাঁচতে চাই না। হে প্রভু, আমি যদি এত দীর্ঘ বছর বাঁচি, তবে আমার অবস্থাও শোচনীয় হয়ে যাবে। এখানে ওখানে মার খেতে খেতে ঘুরে বেড়াতে হবে। তাই আপনি আমার আয়ুও কমিয়ে দিন। ভগবান ব্রহ্মা বললেন, এই জীবদের মধ্যে কাউকে জিজ্ঞাসা করো, যদি কেউ তোমার আয়ু নিতে চায়, তবে আমি তোমার আয়ু কম করে তাকে দেব। তখন পাশেই বসা মানুষটি আবারও বলল, হে ব্রহ্মাজি, 60 বছরে আমি কি করব? এই 20 বছরও আপনি আমাকে দিন। ব্রহ্মাজি কুকুরের 20 বছর মানুষকে দিয়ে দিলেন। মানুষের আয়ু বেড়ে 80 বছর হয়ে গেল। এসব দেখে পেঁচার থাকতে ইচ্ছে করল না। পেঁচা কিভাবে পিছিয়ে থাকবে? পেঁচা বলল, ভাইরা, আমিও তো এত বছর বাঁচতে চাই না। আমার তো দিনে কিছু দেখাই যায় না, আমি শুধু রাতেই দেখতে পাই। তাহলে আমি এত দীর্ঘ আয়ু নিয়ে কি করব? হে ভগবান, আমি তো শুধু বসে বসে দেখে যাই, তাহলে আমি এত লম্বা আয়ু নিয়ে কি করব? আপনি আমারও 20 বছর আয়ু কমিয়ে দিন। ভগবান ব্রহ্মা বললেন, হে পেঁচা, তোমরাও কাউকে দেখে নাও। যদি কেউ তোমার আয়ু নিতে রাজি হয়, তবে আমি তোমার আয়ু কম করে তাকে দেব। আবারও তখন পাশেই বসা মানুষটি বলল, হে ব্রহ্মাজি, আমার আয়ু তো এখন মাত্র 80 বছর হয়েছে, আর 80 বছরে আমি কোন কোন কাজ করব? তাই এই 20 বছরও আপনি আমাকে দিন। ব্রহ্মাজি বললেন, ঠিক আছে বৎস, পেঁচার 20 বছরের আয়ুও আমি তোমাকে দিলাম। হে বৎস, এইভাবে তিনটি প্রাণীর কাছ থেকে আয়ু নিয়ে মানুষের আয়ু 100 বছরের হয়ে গেল। তাই সেই তিনটি প্রাণী প্রসন্ন হয়ে ব্রহ্মাজির সেখান থেকে আসছিল, আর তুমি তাদের দেখে কৌতূহলী হয়ে আমার কাছে চলে এসেছ।
ভগবান শিবের এই কথা শুনে হংস বলল, হে প্রভু, আমারও একটি পরম কৌতূহল আছে। ভগবান শিব বললেন, বলো হংস, তোমার কি কৌতূহল? হংস বলল, হে প্রভু, আমাকে বলুন, যখন মানুষ কুকুরের আয়ু, গাধার আয়ু এবং পেঁচার আয়ু ভোগ করবে, তখন কি তাদের আয়ুর প্রভাব মানুষের উপর পড়বে না? ভগবান শিব বললেন, অবশ্যই পড়বে। হংস বলল, কিভাবে প্রভু? ভগবান শিব বললেন, হে হংস, তাহলে মন দিয়ে শোনো। যখন মানুষ নিজের আয়ুতে বাঁচে, অর্থাৎ 40 বছর বয়স পর্যন্ত বাঁচে, তখন সে একজন মানুষের মতো বাঁচে। এই 40 বছর তার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। সে কিছু করবে, আর যা কিছু হবে এই 40 বছরের মধ্যেই হবে। কেউ চোর হবে, কেউ ডাকাত হবে, আবার কেউ রাজা হবে। সে যাই হোক না কেন, এই 40 বছরের মধ্যেই হয়ে যাবে। এই 40 বছরের মধ্যেই তার বুদ্ধির পরীক্ষা হবে। সে আরামের জীবন যাপনের চেষ্টা করবে, সর্বদা ভালো জীবনের স্বপ্ন দেখবে, সর্বদা ভালো কিছু ভাববে। এই 40 বছরে তার বুদ্ধি সীমিত থাকবে। তারপর হংস বলল, হে ভগবান, আপনি আমাকে বলুন, গাধার আয়ুতে মানুষ কিভাবে বাঁচবে? ভগবান শিব বললেন, দেখো হংস, 40 বছর বয়সের পর মানুষের জীবন গাধার মতো হয়ে যাবে। যে আরাম সে 40 বছর পর্যন্ত নিজের আয়ুতে করেছিল, নিজের জীবন আরামে কাটিয়েছিল, তার ভার তার উপর এসে পড়বে। তার সন্তান হবে, তার স্ত্রী থাকবে, তার পরিবার বেড়ে যাবে। আর যখন পরিবার বেড়ে যাবে, তখন তাকে উপার্জন করতে হবে, মৌজ মস্তি ছাড়তে হবে। আর যদি মৌজ মস্তিও করে, তবে লোকেরা বলবে বুড়ো হয়ে গেছে আর মৌজ মস্তি করছে, আর এদিকে বাচ্চারা না খেতে পেয়ে মরছে। তারপর ভগবান শিব বললেন, শোনো হংস, 40 থেকে 60 বছরের মধ্যে মানুষের জীবন গাধার মতো হয়ে যাবে। যেমন গাধা বোঝা বহন করে, তেমনি মানুষকেও বোঝা বহন করতে হবে। কখনো নাতি এদিকে রয়েছে, কখনো পোতা এদিকে রয়েছে, কখনো কেউ কোলে বসেছে, কখনো কোনো কাজ করছে। এইভাবে সেই মানুষ গাধার মতো কাজ করবে। যখন হংস এই কথা শুনল, তখন ভগবান শিবকে বলল, হে প্রভু, আমি আপনার কথা শুনে খুবই বিচলিত হলাম, কিন্তু হে ভগবান, মানুষ কুকুরের জীবন কিভাবে ভোগ করবে? ভগবান শিব বললেন, শোনো হংস, যখন মানুষ 60 বছর পূর্ণ করে, তখন তার শরীর কাজ করা বন্ধ করে দেয়, শক্তি কমে যায়, আর বার্ধক্য চেপে বসে। তার পরিবার বেড়ে যায়, তার পুত্রবধূ আসে, তার নাতি নাতনি হয়। তারপর তার কথা কেউ শোনে না। যেমন কুকুর লড়াই করতে থাকে, কুকুর ঘেউ ঘেউ করতে থাকে, তেমনি মানুষ লড়তে থাকে আর নিজে নিজে ঘেউ ঘেউ করতে থাকে, আর তার কোনো মর্যাদাও থাকে না। বন্ধুরা, আপনারা তো দেখতেই পারেন, আপনার আমার আশেপাশে এমন হয় যে আজকাল বয়স্কদের কে মানে? কেউ মানে না। খুব কম 100 জনের মধ্যে হয়তো 10 জন এমন লোক থাকবে যারা বড় বুড়োদের কথা মানে।
না হলে 60 বছর পূর্ণ হওয়ার পর পিতাজিকে সরিয়ে দূরে বসিয়ে দেয়। আর কোনো কথা হলে বলে, এ তো এমনই বক করতে থাকে, এর কথায় মন দিও না, নিজের বুদ্ধি খাটাও। ভগবান শিব বললেন, দেখো হংস, যেমন কুকুর ঘেউ ঘেউ করতে থাকে, তেমনি মানুষ 60 থেকে 80 বছরের মধ্যে ঘেউ ঘেউ করতে থাকে। এই কথা শুনে হংস বলল, হে ভগবান, আপনি আমাকে খুব ভালো কথা বললেন। আমাকে এটাও বলুন, মানুষ পেঁচার আয়ু কিভাবে ভোগ করবে? ভগবান শিব বললেন, হে হংস, এটাও শুনে নাও যে মানুষ 80 বছর পার করে তার পেঁচার আয়ু শুরু হয়, আর 80 বছর পূর্ণ করতে করতে তার শরীরের সব ক্ষমতা শেষ হয়ে যায়, তার শারীরিক শক্তি থাকে না। শারীরিক শক্তি যখন শেষ হয়, হাত পা কাজ করা বন্ধ করে দেয়, আর তার চোখের আলো চলে যায়, কান দিয়ে শোনাও বন্ধ হয়, তার সব দাঁত পড়ে যায়, আর সে শুধুই বসে থাকে, না কাউকে দেখে না কাউকে শোনে। আর যদি কাউকে দেখেও তবে ঝাপসা ঝাপসা দেখে, পরিষ্কার দেখতে পায় না। যেমন পেঁচা বসে থাকে, তেমনি 80 বছর পর মানুষ বসে থাকে, না কেউ তার সঙ্গে কিছু বলে, না কিছু শোনে। একেবারে পেঁচার আয়ু মানুষ 80 বছর পর ভোগ করে। যে আচরণ পেঁচা করে সেই আচরণ মানুষও করে। হংস বলল, হে ভগবান। ভগবান শিব বললেন, হে হংস, এইভাবেই মানুষ এই তিনজনের আয়ু ভোগ করে আর তার 100 বছর পূর্ণ হয়। ভগবান শিব বললেন, হে হংস, এই কারণেই সেই তিনজন পেঁচা, গাধা আর কুকুর তিনজনই প্রসন্ন ছিল। আজও যত বছরেরই হোক না কেন তা আরামদায়ক হওয়া উচিত। যদি তা আরামদায়ক ও সম্মানজনক হয়, তবে সেই আয়ুই 100 বছর ভালো বলে মানা হয়। হে হংস, এই কারণেই গাধা, কুকুর আর পেঁচা তিনজন হাসতে হাসতে এগিয়ে আসছিল। হংস বলল, হে ভগবান, আপনি এখান থেকে আমার কৌতূহল শান্ত করলেন। আপনি আমাকে সংসারের সবচেয়ে ভালো কথা জানালেন। বন্ধুরা, এই কাহিনী শোনার পর আপনারা নিশ্চয়ই জানতে পেরেছেন যে সত্যি মানুষ এই চার প্রাণীর আয়ু ভোগ করে। মানুষ 40 বছর নিজের ভোগ করে, 40 থেকে 60 বছর গাধার ভোগ করে, 60 থেকে 80 কুকুরের ভোগ করে, আর 80 থেকে 100 পেঁচার ভোগ করে, যা খুব কম মানুষই ভোগ করতে পারে। বন্ধুরা, যদি আপনাদের এই কাহিনীটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।